নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে বিকেলে স্ন্যাক্সের জন্য একটা ছটপট তৈরি করা রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমরা আজকে তৈরি করছি এঁচোড়ের চপ। তার জন্য আমরা কুকারের মধ্যে এক কাপ জল দিয়ে দেওয়া হলো। তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা এঁচোড়গুলোকে। দিয়ে ওর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে কুকারের ঢাকাটা বন্ধ করে এটাকে সেদ্ধ করে নেওয়া হলো। সেদ্ধ আমাদের হয়ে গেছে। দিয়ে সেটাকে একটা বাটির মধ্যে বার করে স্ম্যাশার দিয়ে ভালো করে এটাকে স্ম্যাশ করে নেওয়া হচ্ছে। একটু গরম গরম আমরা এটাকে স্ম্যাশ করে নিলাম, তাহলে আমাদের সুবিধা হবে পরে এটাকে ভালো করে মেশাতে। একটু ঠান্ডা হয়ে আসতেই হাত দিয়ে ভালো করে এটাকে চটকে নেওয়া হচ্ছে। এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হলো, তাতে অল্প একটু তেল দিয়ে দেওয়া হলো। দিয়ে ওর মধ্যে আমরা হাফ টি স্পুন ঘি দিয়ে দিচ্ছি, ভালো ঘি। ঘিটা এবারে গলে আসলে এর মধ্যে আমরা হাফ টিস্পুন মতন জিরে পাউডার দিয়ে দিলাম। দিয়ে ওটাকে হালকা নেড়ে নেওয়া হচ্ছে। বেশিক্ষণ ভাজা ভাজা হবে না, নাহলে কিন্তু পুড়ে যাবে। এর সাথে সাথে আমরা যে চটকে রাখা যে এঁচোড়টা ছিল সেটাকেও দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এঁচোড়টা নাড়ার সাথে সাথে এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম নুন স্বাদ মতন, আর দিয়ে দেওয়া হলো দু চামচ মতন চিনি। এরপরে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। কন্টিনিউয়াসলি কিন্তু এঁচোড়টাকে নাড়তে থাকবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো আদার পেস্ট, আর দিয়ে দেওয়া হচ্ছে রসুনের পেস্ট। দিয়ে আবার একটু নেড়ে নেওয়া হচ্ছে এটাকে। এর মধ্যে এবারে একটা ছোট্ট টমেটো কুচো করে দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার সেটাকে নেড়ে নেওয়া হচ্ছে। দিয়ে আমরা দিয়ে দিচ্ছি একটা মাঝারি পেঁয়াজ হালকা করে চপ করে নেওয়া হয়েছিল সেইটাকে।
দিয়ে এটাকেও ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু পেঁয়াজটা ভেজেও মেশাতে পারেন। দিয়ে ভালো করে আমাদের এটা নেড়ে নেওয়া হচ্ছে। আমরা গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবারে এটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়ে এবারে এর মধ্যে কিশমিশ, একটু হালকা ভেজে রাখা চিনে বাদাম, কুচো করা নারকোল, কুচো করা সবুজ লঙ্কা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর দেয়া হচ্ছে গরম মশলা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ, এগুলোকে একটু থেতো করে। আর একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে আমরা দিয়ে দিচ্ছি বেসন। আমরা এখানে ছোলার বেসন ব্যবহার করেছি। দু টেবিল চামচ মতন বেসন দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে হাত দিয়ে। ভালো করে এটাকে মাখা হয়ে গেছে। এবারে এটাকে ছোট্ট ছোট্ট আমরা বলস করে নিচ্ছি। দিয়ে এটাকে একটা থালার মধ্যে রেখে নেওয়া হচ্ছে। সব বলসগুলো তৈরি হয়ে গেলে এবার হাতের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে এবারে বলসগুলোকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে হালকা করে হাত দিয়ে চ্যাপটে নেওয়া হচ্ছে, যাতে চপের শেপ হয়ে যায়, যেরকম আমরা আলুর চপ তৈরি করি সেরকম। এবারে একটা বাটির মধ্যে আবার আমরা বেসন নিয়ে নিলাম। যতগুলো চপ হয়েছে সেই মতন আপনারা আন্দাজ মতন কিন্তু বেসনটা নেবে। এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হলো দু চামচ মতন চালের গুঁড়ো, আর দেওয়া হচ্ছে লাল লঙ্কা। এটা কিন্তু ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা নয়। এরপরে অল্প অল্প জল মিশিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেওয়া হচ্ছে। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে না, একটু ঘন ঘন হবে। এই কোয়ান্টিটি, এই কনসিস্টেন্সিতে কিন্তু হবে আপনার ব্যাটারটা। এবার একটা তেল কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে তেল দিয়ে দেওয়া হলো। তেলটা কিন্তু বেশিই লাগবে, কারণ ডিপ ফ্রাই হবে তো তার জন্য। তেলটা আমাদের কিন্তু গরম হয়ে এসছে। এরপর এর মধ্যে আমরা এক এক করে চপগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু ভালো গরম হলে তবেই কিন্তু চপগুলোকে ছাড়বেন।
এবার হালকা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে তেলটাকে সব ওপরে চপগুলোর ওপরে কিন্তু তেলগুলোকে একটু দিয়ে দেওয়া হচ্ছে, যাতে চপের ওপরগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। এবারে আমরা আস্তে করে চপগুলোকে উল্টে নেব। দিয়ে আমরা কিন্তু এগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেম করে চপগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আমাদের লো ফ্লেমে ভাজতে হবে না, কারণ আমাদের যেহেতু এঁচোড়টা রান্না করা অলরেডি, তাই জন্য কিন্তু লো ফ্লেমের দরকার লাগবে না। মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজলেই হয়ে যাবে। লাল লাল করে আমাদের চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ব্যাস, রেডি হয়ে যাচ্ছে আমাদের মুড়ি দিয়ে খাওয়ার জন্য। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।